আমার আসতেছে, এটা আমার জীবনের বিগ বাজেটের ছবি গোয়ার, এটা কোরবানিতে আসবে ইনশাল্লাহ। আর ঈদের ভিড়ে যদি জায়গা না পাই আমি আমার দর্শকদের বুঝিয়ে ঈদের পরে চলে আসব। আর এরপরে আমার আসতেছে গিরগিটি।
আচ্ছা, চ- শিল্পী সমিতির নির্বাচন আসছে, এই নির্বাচন নিয়ে
ফিল করতে পারবেন না যে এটা আসলে কতটা আনন্দ এবং কতটা ভালো লাগার জায়গা। এটা আমাদের নির্বাচন হয়, নির্বাচনের পরে দেখবেন নির্বাচন ডিক্লার হওয়ার পরেই আবার হাতে হাত মিলিয়ে শিল্পীদের সাথে আবার তারা একাকার হয়ে যাচ্ছে। এই হচ্ছে শিল্পী সমিতি নির্বাচন।
শিল্পী সমিতির নির্বাচনে কিন্তু আমরা কয়েকদিন আগে নির্বাচনও খুবই সন্নিকটে প্রায় আটজন শিল্পী সদস্য পদ বাতিল করে দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনি একজন শিল্পী,
না, এইটা আপনার বাতিল করে দেওয়া হওয়ার পরে এটা যখন নির্বাচন কমিশনের কাছে আপনার যাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল ওনারা অ্যাপ্লিকেশন করেছে, এরপরে কিন্তু নির্বাচন কমিশন কিন্তু ওনাদেরকে সবাইকে ফিরিয়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই আনন্দের এবং অসংখ্য ধন্যবাদ যে তাদেরকে এই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এবং তাদের এটা ফিরে পাওয়ার পর তারা যে উৎফুল্ল, যে যেভাবে হাসি খুশি ছিল, এটা আসলেই খুব ভালো লাগার এবং দেখার মতন একটা বিষয়।
আর গতবার কিন্তু শিল্পী নির্বাচনে যেমন জায়েদ খান, এই এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা ভোট নিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভোটের যে কেনা বেচা একটা শব্দ আসে বা এই কথাটা আসে, এই বিষয়টা নিয়ে এবারও কি এরকম কিছু হবে কিনা বা কি বলছেন?
না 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 না, কোনো ধরনের সম্ভাবনা নেই। খুব সুন্দর সুস্থ নির্বাচন হবে। আপনারা তো সাংবাদিক, আপনারা সবাই দেখবেন এবারের নির্বাচনটা খুব সুন্দর একটা নির্বাচন হবে এবং পুরো দেশবাসী খুব সন্তুষ্টজনক নির্বাচন দেখতে পাবে ইনশাআল্লাহ। পাশাপাশি ছিল কিন্তু আপনার অভিসার, এখন মধুমিতা আছে, অভিসার নাই, ধরেন রাজমোহনী আছে, জোনাকি নাই, এই জন্য সিনেমা হল কিন্তু পাশাপাশি নাই। এই জন্য আমি বলবো যে সবগুলো সিনেমাই যেন সুন্দরভাবে মুক্তি পায়, এই ফ্লোরটা শাকিব খানের নিজেরই করে দেওয়া উচিত।
আপনি যেমনটি বললেন যে ঈদে হচ্ছে শাকিব খানের সিনেমায় কিন্তু হল মালিকরা নিতে চায়, তাহলে এই এতগুলো সিনেমা এই কয়েকটা হলে মানে কিভাবে বিজনেস কি করতে পারবে, যে টাকা কি উঠে আসবে, বা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন বা বলছেন?
পাঁচটা সাতটা করে হলে নে না, সেটা তো উঠে আসবেই না। তাহলে আপনি ঈদে ঈদে ছবি রিলিজ করবেন কেন? কারণ দেখেন, হল মালিক শাকিব খানের ছবি ছাড়া কারো ছবি নিবে না। এখন আপনি কি করবেন বলেন? এখন আমি রাসেল মিয়ার কথা হল মালিকরা ছবি নিবে? ওনারা দেখেন বছরে একবার বিজনেস করবে, ওনারা কিন্তু চাবেই যে ছবিটা নিয়ে এই ছবিটা নিয়ে স্টাফদের বেতন সবকিছু কাভার করতে পারে। সেই জায়গা থেকে আমি আমার মানে বিনয়টা বিনয়ী চিন্তা করে আমি এই কথাটা বলেছি যে সবাইকে যদি একটু একটু করে ভাগ করে দেওয়া হয় তাহলে সবগুলো ছবিই কিন্তু বেঁচে থাকে। Something is the better than nothing. একেবারে কোনো কিছু না থাকার চেয়ে আমার কপালে চারটা পাঁচটা সিনেমা হল থাকা আমি মনে করি অনেক।
ওকে ভাইয়া, আপনার।